আমাদের হেলাল মামা। মাশাআল্লাহ, বিরিয়ানি। মামা, এখানে আজকে কয় কেজি? 15 কেজি?
15 কেজি মামা।
15 কেজি দিছেন না?
জি মামা।
মাশাআল্লাহ। পার্সেলেরও তো ব্যবস্থা আছে না আপনাদের?
আছে, আছে।
ও, সব বিফ বিরিয়ানি এটা না?
হ্যাঁ, বিফ।
একটা একটা ডিম দিয়ে সালাদ আছে স্পেশাল। ও, এটা কি বিসমিল্লাহ ফুড?
হ্যাঁ। হ্যাঁ। ঠিক আছে তো।
মামা, ইন কি ফ্রেন্ডস এন্ড ফ্যামিলি মেম্বারর অর্ডার দিনে গেছে বেবে?
জি, এবার বয় দাও, বাজি।
আলহামদুলিল্লাহ।
মানে
ও জিন দে গিয়া মেজবানি হানায় আল্লাহ বরকত দে তো, এই বললে। ইন ইবা হাফ প্লেট হ টিয়া মামা?
মামা, এক প্লেট হাফ হচ্ছে 60 টিয়া।
60 টিয়া, আর ফুল প্লেট?
ফুল প্লেট 100 টিয়া।
ইবা হাফ যার দেরি অনো।
জি, হাফ।
কিন্তু ওটা মাংস, মাংস তো ভরপুর।
হ্যাঁ, হাফ মধ্যে
এটা আবার সালাদ যার। অর্ধেক গরি এর ডিমও আছে।
ডিমও আছে।
কিন্তু ও ফুল প্যাকেজ, এটা 60 টিয়া দিয়ে মাইনষর তো রাতিয়ার হানা অই যাইবো। টেনশন দিও। এবার সেহেরি আইটেম, সেহেরি আইটেম রোজা তো দের গই। কারণ লেট নাইটে খাইলে। আর অনরাত্তুন স্পেশাল বগুড়ার দইও পাওয়া যায়, ফানলার ফ্রিজত।
বগুড়ার দই পাওয়া যায় স্পেশাল।
ওরে, প্রচুর ব্যস্ততা। ও। আল্লাহর রহমত, ভরপুর অর্ডার। বিসমিল্লাহ ফুডস।
মামার হাসিবো দিলে তো এনে আসিবই গ্রাহক অক্কল বেগ্গুন। একদম কালারফুল আখনি বিরিয়ানি। ইবা ও একবারে নাম্বার 1 খাঁটি গরুর মাংস ন নি?
জি। গরু বিশাল গরু।
হ্যাঁ।
প্রায় 2 লাখ 80 হাজার টিয়া গরু ইবার দাম।
ইবার নলা ঝুল তো গরি কেন ফাল্লার ও।
ইনশাআল্লাহ।
নলা ঝুল হন্ন মামা ইবা নিয়ে?
জি, নলা ঝুল দিবে।
ও, ইবা তো, ও। কালার দিলে এনে খিদে লাগি যার বেশি। খানার কালার দিলে। কাস্টমার ভাই অক্কল অপেক্ষা গরের ইন্দি বেগ্গুন। তো হানা যতক্ষণ আছে এতক্ষণ ফাআ যাইবো মামা, ন?
ইনশাআল্লাহ, রাত 3টা পর্যন্ত।
এই দেখো, লজ্জা লাগে। নলা ঝুল ফাল্লার মামা, ন?
আরে নলা আছে, ডর ডর নলা।
ডলা ন, ন, ওই বার তো।
ধরো।
নলা ঝুল পরিবেশন সুন্দর গরি এরে। ভাই, এক কালার। কি মামা, ফুল প্লেট চাদ্দে নাই?
ফুল প্লেট, এটার সাথে ও মারে, ডিমও আছে।
সাথে উগ্গো আস্তা ডিমও থাইবো।
জি।
আর তো একটা মাংস হয়তো কিছু দেহা ন যার ভাত। ও, এদিন কেন মাংস বাজে?
এক মাংস।
ও। তো মাংস লাই বুলি এরে ভাত দেহা ন যার ভালা গরি বাজে। ইবা নিয়ে ফুল উগ্গো উগ্গো ডিম যাইবো না মামা ইয়া? ফুল প্লেট 100 টিয়া।
জি, 100 টিয়া।
ভাই, কেন লাগের ভাই?
খানা তো ভালা, আঁরা তো মনে করেন এটা রেগুলার কাস্টমার ইবে।
এটা ওনারা রেগুলার হন।
খানা ভালা দেয়।
এনে রমজান ছাড়া অন্যান্য সময়ও এনে রেগুলার নাস্তা গরন?
সমোসা সিঙ্গারা থাকে, চিকেন সমোসা, চিকেন।
মামা মানুষ হিসেবে কেন এনে?
মামা তো মানুষ হিসেবে ভালা, আঁরা তো আগে মামারে দেখতাম, হানাই চাই না।
আচ্ছা, আচ্ছা। আর এনে সেফটি হিসেবে কেন, হানা কেন?
সেফটি হিসেবে ভালা, আর
দ্রব্যমূল্য যে দাম হিসেবে মোটামুটি।
ঠিক আছে।
অনর তো কেন লাগে ভাইয়া? আলহামদুলিল্লাহ। ইবা নেতা না আর? অয়, অনেক অনেক ভালা গরি তইলে হই দন না দর্শক অক্কলরে কিছু।
ইবে হানা হিসেবে ভালা, অনরা আইবেন, হাইবেন।
বিসমিল্লাহ ফুডস মানে মার্কেটর নাম্মান হই দন এক্কান গরি, অনরা যেহেতু পরিচিত। হ্যাঁ, স্টার সুপার মার্কেট ইবে। আঁর ভাই তারা মজার লাই সম্ভবত হতা হইন্নার ফাল্লার।
ইবা আবার সেলিব্রিটি আসিফ।
হ্যাঁ?
সেলিব্রিটি আসিফ।
আচ্ছা, আচ্ছা। ও, সেলিব্রিটি আসিফ ভাই নে ইবে? আসিফ ভাইয়ের তো ভাই, চেহারার মধ্যে কোনো নুরানি নুরানি ভাব আছে। ও। আর ভাই, তার রান্দি মজার লাগে হতা হইন পারে রে। হ্যাঁ? আচ্ছা, আচ্ছা। তো ভরপুর বেগ্গুন আসলে ব্যস্ততা দি তারা ডিস্টার্ব ন গরি, আর হানা হোক রিল্যাক্সে। আর মামাত্তুন আল্লাহর রহমত ইনশাআল্লাহ। সবচেয়ে বড় ব্যাপার অইলদে মামা ভালা মানুষ হর। ভালা মানুষ যেহেতু তো সবসময় মানুষের সমাগম দাবিয়ে। হ্যাঁ ভাই, আর কিছু হইতে পারবেন?
আর কিছু না হয়। জি। আরেক প্লেট দিয়ে দেবো না।
আরে মানে, বেশি গিয়া লাগে তো, স্বাদ লাগে, সোয়াদ লাগে। আচ্ছা, আচ্ছা। মামা যায় না 25-30 কেজি দৈনিক?
30-40 কেজি মতো যায়।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, বাবা। সীমিত লাভে বেশি সেল। ইবে ঠিক আছে, ইবে ঠিক আছে। সীমিত লাভে সেল অইলে বেশি। আর হেলাল মামারে বেগ্গুনে চাইলন ইনশাল্লাহ। মামার মোবাইল নাম্বার দি দিয়ুম, পার্সেল অর্ডারও গরিত ফারিবেন বেগ্গুনে।
ইনশাআল্লাহ।
মামা, অনর মোবাইল নাম্বারগো হই ফেলন না।
01831111360।
ইবে অনর একমাত্র নাম্বার ন? হ্যাঁ, ইবে নিজে অনে পার্সেল অর্ডার গরিত ফারিবেন।
পার্সেল অর্ডার গরিত ফারিবেন।
ঠিক আছে,
ভাইয়া, ভাইয়া, ভাইয়া। আইয়ান ভাইয়া, আইয়ান।
মামা, আল্লাহর রহমতে ব্যস্ততা তো বেশি বেরিয়ে ফাল্লা।
জি মামু। অনর লইয়া হতা হইবার সুযোগ নাই বাজি। ইয়ান আরো বউ আরো হইবান দে। ইয়ান দে আরো খুব ভাই সেদি বেলে হতা হইতে পারি।
এই পার্সেল যাতে না মামা? আলহামদুলিল্লাহ।
এই যে টিস্যু দে, এই টিস্যু দে।
বিসমিল্লাহ ফুডস।